আমি আক্রমণের শিকার হয়েছি ভিতরে, যখন আমি ছিলেন আমাকে একটা ঘুষি মেরেছে, এটা তো আক্রমণ। আচ্ছা, শুধু শারীরিকভাবে আক্রমণ নয়, শুধু আমাকে মৌখিকভাবেও আক্রমণ করেছে।
ধর্ষণ শব্দ
আমি এসেছিলাম গতপ্রভুর মামলা সহ আরো কিছু আইনজীবীর বিরুদ্ধে যে কতগুলো মামলা নেওয়া হয়েছিল সেগুলার তাদের আইনগত সহযোগিতা করার জন্য এসেছিলাম ঢাকা থেকে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে যে ঘটনা হলো এটা অত্যন্ত বেদনাদায়ক। এবং কি বলবো, আমি জজ সাহেবের কাছে যখন আমি অ্যাপ্লিকেশন তিনটা অ্যাপ্লিকেশন মুভ করতেছিলাম, তখন আমাকে অনেক লয়ার, তাদের নাম আমি বলতে পারি কি কারা কারা আছে, তাদের একজনের নাম হলো টি আর খান, আলমগীর ইউনুস, মঈনুদ্দিন, আলমগীর আলম, এরা সবাই advocate, S M Rezaul Karim, advocate Faruk Ahmed Sunny, Raihanul Wahed Chowdhury, Mohammad Shahadat Hossain, Mohammad Faisal Amin, Sarwar Amir Jewel, Nasim Uddin, Nasir Ali, Ali Ahmed, Azizul Haque Masum, Mohiuddin Haque Chowdhury, আরো ষোলো সতেরো জন আইনজীবী। যেগুলা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমি একজন ঢাকা থেকে আইনজীবী এসে মানুষের উপকারের জন্য কাজ করি, তারা আমাকে যখন আমার অ্যাপ্লিকেশনগুলো মুভ করি, আমার পিছন দিক দিয়ে দু একজনে ধাক্কা দিয়েছে, আমি জানি না, তবে আমার ওদেরকে দেখলে আমি চিনতে পারবো। আমার কথা হলো, আমরা যারা মানবাধিকার করি, মানুষের সহযোগিতা করি, বলতে পারো যে এটা নিরপেক্ষ, উইদাউট এনি কনসিডারেশন, আমরা অনেক সময় টাকা নিই না। কিন্তু এরপরেও আজকে যদি এটা মুসলমানদের সমস্যা হতো, আমি কিন্তু এগিয়ে আসতাম। আমি বলে দিতে পারি, দশটি ঘটনা আমি তদন্ত করেছি, সবগুলো মুসলমান। হ্যাঁ, আজকে আমার উপরে হামলা হয়ে যেত
তাহলে নিরাপত্তাটা কোন জায়গায়? যদি পুলিশ প্রোটেকশনে যদি একজন লয়ারকে কোর্টে যেতে হয়,
এবং কোর্টের মধ্যে ছিল পুলিশ প্রশাসন, আমাকে প্রোটেকশন দিচ্ছিল।
কোর্টে কিন্তু।
যদি আজকে পুলিশ প্রশাসন না থাকতো, তাহলে তো আজকে আমি মনে হচ্ছে আর কি আমার জীবন এখানেই শেষ ফুরিয়ে যেত,
আপনি কি কোনো আক্রমণ
তাই না? আমাকে শারীরিকভাবে শুধু আক্রমণ না, মৌখিকভাবে আক্রমণ করেছে।
বলুন।
Is it due to religious faith? আমি বলবো এটা আমার আমার ধর্মীয় কারণে এই হামলাটা হচ্ছে।
That should be stop in our country. আমি মনে করি আমরা দেশটা স্বাধীন করেছিলাম একাত্তরে, মূল্যবোধটা রাখতে হবে। আমরা দেশের ক্ষতি হোক আমরা কোনো কালে চাইব না। For the protection of the rights of the people of the country, we want solidarity among the people of the country as a whole. এটা আমাদের মূল কথা। ধন্যবাদ।